রোহিতের বদনাম মুছে দিয়েই রুদ্রর মুখোশ সবার সামনে খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্রকে যখনই মাস্টারমশাই ফোন করে রায়চৌধুরী বাড়িতে আসতে, তারপরে রুদ্র তখনই রায়চৌধুরী বাড়িতে চলে আসে। তারপরে হৈমন্তী রুদ্রকে দেখে বলতে থাকে, রুদ্র বাবা তুমি এসে পড়েছো? দেখছো এত রাতে তোমাকে জ্বালাতন করছে, তাও আবার কেন জ্বালাতন করছে? রোহিতের সে কবেকার কোন বদনাম নাকি ঘুচবে, ওই ফুলকি দাস নাকি বদনাম মুছে দিচ্ছে, তার জন্য ওরা নাকি সবাই দিল্লিতে যাবে, আর সেই টিকিট কাকে কাটতে হবে? তোমাকে। এত রাতে সেই জন্য কষ্ট করে আবার এখানে আসতে হলো তোমার, তোমাকে দিয়ে এগুলো করাবে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, হৈমন্তী একদম এসব কথা বলবে না, এত দিনের একটা বদনাম ছেলেটা ঘাড়ে নিয়ে ঘুরছিল, কে না অপমান করেছে, ও কি না সহ্য করেছে। এখন যেহেতু সেই বদনামটা মুছে যাচ্ছে, তখন কেন খুশি হতে পারছো না তুমি? আমরা তো সবাই খুশি হয়েছি। তারপর এই কথা বলেই রুদ্রকে মাস্টারমশাই বলতে থাকে, রুদ্র আমরা সবাই, রোহিত আর ফুলকি ওরা চায় যে কালকে সেই প্রেস কনফারেন্সে আমরা যেন সবাই থাকি। এখন তোমার কাছে একটাই অনুরোধ, যদি সবার টিকিট তুমি নাও কাটতে পারো, দেখো তোমার কাকিমণি যেন ওখানে থাকতে পারে, কারণ অরুণার খুব ইচ্ছে ছিল নিজের চোখে ছেলের বদনাম মুছে যাওয়াটা দেখবে, ও দেখতে পারলে খুব ভালো লাগবে, তাই তুমি সেই ব্যবস্থাটা যদি করে দাও। তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, যাক আমার ব্যাপারটা তাহলে এখনো সামনে আসেনি। তারপরে রুদ্রকে মাস্টারমশাই বলতে থাকে, কি ব্যাপার রুদ্র, পারবে না? তখন রুদ্র বলে, টিকিট কাটার ব্যাপার তো, আর কাকিমণি যাবে তো? হ্যাঁ, এটা তো খুব ভালো খবর, খুশির খবর। ছেলেটা কম কিছু তো আর সহ্য করেনি, এতদিন অনেক এই বদনাম নিয়ে মাথায় নিয়ে ঘুরেছে, যাক এবার তাহলে বদনামটা সারা জীবনের জন্য মুছে যাবে, তাই না কাকিমণি? আমিও খুব খুশি হয়েছি, আর টিকিট আমি ব্যবস্থা করছি, তুমি চিন্তা করো না। আর মা, তুমি এগুলো নিয়ে একদম ভেবো না তো, আমার কষ্টের কথা এগুলো একদম ভাববে না তুমি। এত বড় একটা খুশির খবর, সেটা যাবে না সবাই বলো? ঠিক তখনই হৈমন্তী অবাক হয়ে যায় কথা শুনে। তারপরে মাস্টারমশাই রুদ্রকে বলতে থাকে, রুদ্র বাবা আমি চাই তুমিও আমাদের সাথে চলো, রোহিতের এত বড় একটা দিন কালকে, আমি চাই তুমিও চলো। তখনই রুদ্র বলতে থাকে, আমি? হ্যাঁ দেখছি টিকিট কাটার ব্যবস্থা করতে পারি কিনা, দেখছি আমি সবারটাই কাটার চেষ্টা করছি। তারপর রুদ্র মনে মনে বলতে থাকে, যাক আমি গেলেও ভালোই হবে, সব ব্যাপারটা আমার চোখের সামনে দেখতে পারবো, যদি উল্টাপাল্টা কিছু দেখি তাহলে আমি ওখান থেকে গা ঢাকা দিতে পারবো। এই ভেবে রুদ্র ভয় পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, রোহিতের বদনাম ঘুচে যাবে, তাও আবার আমাকেই নাকি এদেরকে নিয়ে যেতে হবে। তারপর অন্যদিকে দেখা যাবে সেই স্পট ভিলেজে সেই কনফারেন্সে, প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে খুব বড় করে। ঠিক তখনই শালিনী সেখানে সবটা দেখেই রুদ্রকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, রুদ্রদা এখানে খুব বড় করে প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে, কি নাকি ভিডিও টিডিও দেখাবে, কি যে বেরিয়ে আসবে কে জানে। তখন রুদ্র শালিনীকে ফোনে বলতে থাকে, শালিনী আমি আসছি তো, বেশি ফোন করো না, তখন আবার কি থেকে কি হয়ে যাবে, এই বলে ফোনটা রেখে দেয়। তখন শালিনী ওখান থেকে চলে যেতে লাগলেই জিয়ার সামনে পড়ে। তখন জিয়া বলতে থাকে, কি ম্যাডাম এত বড় একটা প্রেস কনফারেন্স হচ্ছে, আপনি এখানে থাকবেন না? আপনি কিন্তু অবশ্যই এখানে থাকবেন। আর তাছাড়া রোহিত স্যারের আর ফুলকির কে এত বড় ক্ষতি করতে চেয়েছিল সেটা নিশ্চয়ই আপনি জানেন। তখনই শালিনী রেগে যায় আর বলতে থাকে, এসব কি বলছো, আমি কি করে জানবো, তুমি কি মিন করতে চাইছো? তখনই জিয়া বলতে থাকে, না আমি আর কি মিন করতে চাইবো, হ্যাঁ আপনি কি করে জানবেন এত কিছু, তবে ফুলকিকে যে খাবারে এই ওষুধটা মেলাতে চেয়েছিল, মিলিয়ে খাওয়াতে চেয়েছিল, সেটা নিশ্চয়ই জানেন। তখনই শালিনী অবাক হয়ে যায় বলে, কি বলতে চাও তুমি, এসব কথা আমি কি করে জানবো? তখন শালিনী বলে, আপনি যে রোহিত স্যারের কত বড় ক্ষতি করতে পারেন সেটা আমার থেকে ভালো তো আর কেউ জানে না, তাই না? না না ভয় পাবেন না, আমি কিন্তু ফুলকিকে কিচ্ছু বলিনি। যদি ফুলকিকে কিছু বলতাম তাহলে তো আপনার মুখোশটা কবে খুলে যেত। তখনই একথা শুনেই শালিনী বলতে থাকে, দেখো জিয়া, বেশি বাড়াবাড়ি করা ভালো নয়। এই বলেই শালিনী চলে যেতে লাগলেই ফুলকির সাথে ধাক্কা খায়। তখনই ফুলকি বলতে থাকে, আস্তে ম্যাডাম আস্তে, আমি তো রোহিত স্যার নয়, আমার সাথে ধাক্কা খেয়ে কি হবে বলুন? যা শুনে শালিনী পুরো রেগে যায় আর বলতে থাকে, হ্যাঁ তুমি তো আজকে এখানকার হিরোইন, কত কি করে ফেলেছো, এখন তো এরকম করে কথা বলবে তাই না? নাও আনন্দ করো আনন্দ করো। এই বলে ওখান থেকে শালিনী চলে যায়। তখনই ফুলকি আর জিয়া হাসতে থাকে আর ফুলকি বলতে থাকে, খুব চটে গেছে। তারপরেই জিয়া বলতে থাকে, হ্যাঁ। তখনই জিয়া মনে মনে বলতে থাকে, ফুলকি তোমার কাছে যদি সবটা বলতে পারতাম তাহলে তুমি বুঝতে পারতে শালিনী ম্যাডাম কত বড় খারাপ, কত ক্ষতি করতে চায় এই রোহিত স্যারের। আমার মনে হচ্ছে আগের বদনামটার পেছনে শালিনী ম্যাডামেরই হাত রয়েছে। এই কিছু ভাবতে থাকে। তখনই বাসন্তী সেখানে চলে আসে, এসে ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি ঠিক আছো তো? তোমার জন্য কত চিন্তায় ছিলাম আমি। তখন ফুলকি বলে, একদম ঠিক আছে আমি বাসন্তী, আমার বাড়ির লোক আসবে, ঠিক আছে, তোমরা কিন্তু এখানেই থাকবে, তোমাদের সাথে তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেবো সবার সাথে। তখনই জিয়া বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রুদ্র মাস্টারমশাই সহ সবাই চলে আসে। তখন রোহিত ওদেরকে নিয়ে ভিতরে আসে। তখন ফুলকি দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, জেঠুমনি তোমরা চলে এসেছো। তারপরে জিয়াকে বাসন্তীকে নিয়ে এগিয়ে যায় ফুলকি। তারপরে জেঠুমনি বলতে থাকে, কই নাটের গুরু কই, দেখি এদিকে এসো, আগে কানমলা দেবো তারপরে কথা। তখন ফুলকি চুপ হয়ে যায়। তারপরে ফুলকিকে জড়িয়ে ধরে জেঠুমনি আর বলতে থাকে, আজকে তুই অনেক বড় একটা সাহসিকতার কাজ করেছিস মা। তখনই রোহিত বলতে থাকে, ব্যাস হয়ে গেল, এই জন্য তো ফুলকি দাস এত নাচানাচি করে, আরো বেশি সাহস পেয়ে যায়। তারপর এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তখন ফুলকি বলে, মা জেঠুমনি দেখো ফুলকি আর জিয়া, ওরা না থাকলে আমি এই অসম্ভবটাকে কিছুতেই সম্ভব করতে পারতাম না। তখনই রুদ্র বলে ওঠে, কি ব্যাপার, এটা সেই জিয়া না যে রোহিতকে কদিন আগে বদনাম করেছিল? তখনই জিয়ার মুখটা ছোট হয়ে যায়। তখন ফুলকি বলে, হ্যাঁ বদনাম করেছিল তাতে কি হয়েছে, স্যার ওকে ক্ষমা করে দিয়েছে। আর তাছাড়া স্যার তো কত বড় বড় অপরাধীকেই তো ক্ষমা করে দিল, আর জিয়া তো সবার সামনে স্যারের কাছে ক্ষমা চেয়েছে, তাহলে স্যার তো জিয়াকে ক্ষমাও করে দিয়েছে, আর ওরাই আমার আসল বন্ধু, ওরা না থাকলে এই স্যারের বদনামটা আমি মুছে দিতে পারতাম না। যা শুনে রুদ্র মুখটা ছোট হয়ে যায়। তারপরে দেখা যাবে অরুণা আর জেঠুমনি খুব প্রশংসা করতে থাকে জিয়ার আর বাসন্তীর, আর নিজেদের বাড়িতেও আসতে বলে। যা শুনে জিয়া আর বাসন্তী খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে প্রেস কনফারেন্স শুরু হয়ে যায় আর সেখানে স্পোর্টস মিনিস্টারও চলে আসে। তারপরে দেখা যাবে শালিনী রুদ্রর কাছে আসে আর এসে বলতে থাকে, রুদ্রদা কি মনে হচ্ছে তোমার? তখন রুদ্র বলতে থাকে, শালিনী আমি কিছু বুঝতে পারছি না, আজকে যে কোথা থেকে কি গোপন তথ্য বেরিয়ে যাবে, কি থেকে কি ফাঁস হয়ে যাবে সেটাই বুঝতে পারছি না, তবে আমি কিন্তু প্রস্তুত, এখান থেকেই দরকার হলে গা ঢাকা দেবো, একদম আন্ডারগ্রাউন্ড হয়ে যাবো, তুমিও কিন্তু প্রস্তুত থাকো। তখন শালিনী বলতে থাকে, এটা কি বলছো তুমি? না না আমি এগুলো কিছুতেই সহ্য করতে পারবো না, তোমার জন্য আমি বাজে একটা ঝামেলা ফেসে গেছি আমি। তখন এই নিয়ে রুদ্র আর শালিনী কথা বলতে থাকে। তখনই ফুলকি ওদেরকে দেখে মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, শালিনীদি আর রুদ্রদা মনে হচ্ছে ভয় পাচ্ছে, তার মানে এই জামাইবাবুর যে রাজাবাবুর সাথে কানেকশন আছে সেটা সত্যি, সেটা একদম ঠিক। আমি তো কোনো সূত্র এখনো খুঁজে পাইনি, তবে সূত্রটা আগে খুঁজে পাই মাকালি। তবে জামাইবাবু যে পরিবারের ক্ষতি করতে চায় সেটা আমি জানি, আর এই জামাইবাবুই নিশ্চয়ই স্যারের এই বদনাম হওয়ার পেছনে আছে, সেটা আমি জানি নিশ্চিত একদম। এই ভাবতে থাকে ফুলকি। তারপরে দেখা যাবে সেই স্পোর্টস মিনিস্টার সেই জামাল ভাইয়ের ভিডিওর কথা বলে। তারপরে বড় অফিসারও সে জামাল ভাইয়ের ভিডিওর কথা বলে ফুলকির খুব প্রশংসা করতে থাকে। আর এখানে সে মধুবন্তী ম্যাডামও চলে আসে, যেও ফুলকির খুব প্রশংসা করে। আর রোহিত নিজে ফুলকির হাত ধরে চেপে ফুলকির অনেক প্রশংসা করতে থাকে মধুবন্তী ম্যাডামের কাছে, যা দেখে শালিনী অবাক হয়ে তাকিয়ে থাকে আর রুদ্রকে বলতে থাকে, দেখেছো রুদ্রদা, রোহিত ফুলকির হাতটা কিভাবে ধরে রেখেছে, এই জন্য তো মেয়েটা আরো বার বেড়েছে। এগুলো দেখতে থাকে। তারপরে দেখা যাবে স্পোর্ট মিনিস্টার অনেক কথা বলে ফুলকির নামে, আর পুলিশ অফিসারও ফুলকির খুব প্রশংসা করলে সবাই হাতে তালি দেয়। এইদিকে জেঠুমনি অরুণাকে বলতে থাকে, অরুণা তোমার বৌমা তো দেখছি দিল্লি জয় করে ফেললো গো। তখন অরুণা বলে, দাদা দিন দিন ফুলকির কাছে আমার ঋণ বেড়েই চলছে, এই মেয়েটাকে যে আমি কি বলবো ভেবেই পাচ্ছি না। তখন এই বলে অরুণা সহ সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে মধুমন্তী ম্যাডাম স্পোর্ট মিনিস্টারকে বলতে থাকে, আমি ফুলকি দাস আর রোহিতকে কিছু জিজ্ঞাসা করতে চাই। তখন উনি অনুমতি দিলেই ফুলকি আর রোহিত গিয়ে স্টেজে বসে। তারপরে মধুমন্তী ম্যাডাম ফুলকিকে বলতে থাকে, আচ্ছা ফুলকি দাস, তুমি এত সাহস কি করে পেলে, তোমার কি একটু ভয় করেনি? তখন ফুলকি বলতে থাকে, ভয় তো করেছিল ম্যাডাম, তবে আমার মাথায় এটাই ছিল যে স্যারের মাথা থেকে বদনামটা আমাকে ঘুচাতে হবে। স্যার অনেক বছর ধরে এই বদনামটা নিয়ে বেরোচ্ছে, তাই এই বদনামটা ঘোচানোর জন্য আমি সবকিছু করতে পারি। যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখনই মধুবন্তী ম্যাডাম স্পোর্ট মিনিস্টারকে বলতে থাকে, আচ্ছা স্যার, এবার কি তাহলে রোহিত রয়ের ওপর থেকে এই বদনামটা মুছবে নাকি এই বদনামটা থেকেই যাবে? তখনই সেই মিনিস্টার বলতে থাকে, অবশ্যই মুছে যাবে, এখানে সেই বক্সিং একাডেমির অনুপম দা আছে, আরো সবাই আছে, ওরা সবাই এই ব্যাপারে কথা বলে নেবে। যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে রুদ্র খুব ঘামতে থাকে জামাল ভাইয়ের সে স্বীকারোক্তি দেখে, ভিডিওটা দেখে। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, কি ব্যাপার জামাইবাবু এরকম ভাবে ঘামছে কেন? তাহলে কি জামাইবাবু এই সবকিছুর পিছনে জড়িত আছে? আমার ধারণাটাই ঠিক, মা কালী গো, আমি যেন এটা সবার সামনে প্রমাণ করে দিতে পারি। তো বন্ধুরা, এবার কি ফুলকি তাহলে এটা প্রমাণ করে দিতে পারবে রুদ্রই সবকিছু করেছে?